আরামবাগ মেডিকেল কলেজে নাকি চিকিৎসা হচ্ছে নাকি জলমগ্ন এলাকা, তা বুঝে উঠতে পারছে না রোগীর আত্মীয় পরিজনরা। বুধবার সকাল 10টার সময় ওপিডি বিল্ডিং খুলতেই দেখা যায় চমকে দেওয়ার মতো চিত্র। গোটা বিল্ডিং এর মেঝে জলে থই থই, মনে হচ্ছিল যেন আকাশ ভাঙা বৃষ্টি হয়েছে, অথচ বৃষ্টি তো হয়নি। জানা গেছে একটি জল ট্যাঙ্কের পাইপ হঠাৎ ব্লাস্ট করে যায়, তার ফলেই ওপিডি বিল্ডিং এর ভিতরে জল জমে যায়, এমনকি চিকিৎসকদের ঘরেও ঢুকে পড়ে সেই জল। ফলে ব্যাহত হতে বসেছে দৈনন্দিন চিকিৎসা ব্যবস্থা। জলমগ্ন মেঝে পেরিয়েই চিকিৎসা করাতে আসছে রোগীরা। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে সুইপার দিয়ে জল পরিষ্কারের কাজ চলছে। জানা গেছে এটি একদিনের ঘটনা নয়, এমন পরিস্থিতি প্রায়ই দেখা যায় মেডিকেল কলেজে। সাধারণ মানুষের প্রশ্ন, উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার নামে কেন বারবার এমন বেহাল দশা? তবে রোগী ও তার পরিজনেরা বুঝে উঠতে পারছেন না কিভাবে তারা চিকিৎসা করাতে যাবেন। এইভাবেই তাদের জল পেরিয়ে চিকিৎসা করাতে যেতে হচ্ছে। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চাননি। নিউজ।
কোথাও পেচ্ছাপখানার জল সব বেরিয়ে গেছে, দিয়ে সব প্রত্যেক ওপর তলায় নিচের তলায় রুম ইয়ে করছে। ওই যে সিঁড়ি দিয়ে যাচ্ছি যে সকাল থেকে মাথা ডাক্তার এই যে চারতলায়।
আমরা যাবো বলে আসছিলাম, কিন্তু যেতে পারছি না তো। কেন যে জল রয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু কবে কিসের জন্য কি জানি না, কিন্তু জল তো রয়েছে দেখছি, যেতে পারছি না। আমরা যাবো বলে ভাবলাম, কিন্তু যেতে পারছি না। এই মেঝেটা তো শুধু একটু জল দেখছি, সামনে মেঝেটায় জল দেখা যাচ্ছে। লিফটের সামনে, এটা এই ওপিডি বিল্ডিংয়ের এই যে লিফটের সামনেটা, এখানটায় দেখছি।
ঘটনায় আরামবাগের সাংসদ তথা রোগী কল্যাণ সমিতির জনসংযোগ প্রতিনিধি মিতালি বাগ বলেন, বিষয়টি শুনলাম আপনাদের মুখেই, কিভাবে কি হয়েছে তা খতিয়ে দেখা হবে বলেই জানান।
দেখুন, আমরা এই মুহূর্তে প্রতিটা মানুষের কাছে, প্রতিটা ভোটারের কাছে আমরা ফর্ম নিয়ে যাচ্ছি। আমরা সমস্ত কর্মীবৃন্দরাই ব্যস্ত, ইনফ্যাক্ট আমিও ব্যস্ত আছি। তো আপনি যেহেতু বললেন, আমি অবশ্যই বিষয়টা খতিয়ে দেখছি।
আজ বাংলা, আরামবাগ।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।